নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলেন অষ্টমীর দিনের একটা ব্লগ ভিডিও শেয়ার করা যাক। তো অষ্টমীর দিনে সকালবেলা অঞ্জলির কোনো ক্লিপ নিতে পারিনি, ডাইরেক্ট সন্ধ্যের বাতিতে চলে গেছি। 108টা পদ্ম ফুল লাগে আর 108টা হচ্ছে প্রদীপ লাগে বাতি ধরানোর জন্য। তো বাতি ধরানো শেষ, এখন এই বাতিগুলোই হচ্ছে নদীতে ফেলতে হয়, ওই জন্য বড় কাকার সাথে আমরাও চলে গেছিলাম। তারপরে ভাবলাম যে অষ্টমীর দিন একটু ঘোরাঘুরি করা যাক, শাড়ি টাড়ি পরে। সেই দিন প্রচুর গরম ছিল, তো দেবীগঞ্জে চলে গেছিলাম। অ্যান্ড এত ভিড়, আমার ভিড় বলতে কোনো জায়গা ভালো লাগে না, তো এক সাইডে ছিলাম, মানে দেখে টেখে এখন বাইরে এসেছি। তো কিছু টুকটাক জিনিস নেব, এমনিতেও তো নিরামিষ, বাইরে তেমন একটা কিছু খাওয়া যায় না, তো টুকটাক করে একটু খালি আচার নিয়েছি, এছাড়া আর কোনো কিছুই নেইনি। তো তারপরে হচ্ছে শাহপাড়ায় চলে গেছিলাম, শাহপাড়ায় গেছিলাম। তারপরে হচ্ছে আন্ধার মোড় এইদিকে সাইডগুলাতে, মানে ডোমারের আশপাশগুলাতে একটু টুকটাক করে ঘুরে আসছি। তো মোটামুটি এবারকার মানে ডোমারের সবগুলা ঠাকুরই অনেক সুন্দর হয়েছিল। তো এখন হচ্ছে শাহপাড়ায় আসছি। আর যেহেতু অনেক বেশি গরম ছিল, তো কোনো জায়গায় বসার আমি কোনো মানে স্কোপই পাইনি, কারণ এত গরম, ভালো লাগে, তার মধ্যে আবার শাড়ি পরছি। তো আমি আর মা একটু ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরছি। তারপরে হচ্ছে যেহেতু খুবই গরম ছিল, তারপরে হচ্ছে মন্দিরে আসি মানে সবাই নাচানাচি করতেছে, যেহেতু যা হয় পূজার সময়। তো আমি আবার জামাটা চেঞ্জ করে আসি, এখন হচ্ছে অন্য জামা পরে এখন নাচতেছি। এখানে আমার পিসা আসছিল সেই দিন, পিসা তো নাচবেই না, তো আমরা জোর জুলুম করে মানে টানে হেসড়ে যাকে বলে ওইভাবে নিয়ে গেছে। ওই যে অল্প একটু নাচেই চলে গেল, মানে একটু লজ্জা টজ্জা পাই, যাই হোক। তারপরে সব কাকিরা মিলে নাচাটাচি শুরু করলাম। আচ্ছা, তোমাদের পূজা কেমন যাচ্ছে অবশ্যই বলবা কিন্তু কেমন যায়। তো তারপরে এই তো আজকে থেকে আমি সবগুলো পরপর করে ভিডিওগুলো শেয়ার করতেছি। কালকেও একটা দিয়েছি, অবশ্য তোমরা দেখছো কি দেখোনি বলতে পারছি না, যাই হোক। তো পি আসছিল, অনেকেই আসছিল বাড়িতে, আবার রংপুর থেকে অপ্পারাও আসছিল, অপ্পাকেও তোমরা দেখতে পাবা। তো ওরা হচ্ছে অষ্টমীর দিনে আসে, আবার নবমীর দিনে সকালে চলে যায়, মানে থাকে না ওরা বেশি দিন। তো এখানে পি ও নাচতেছিল, মানে আমাদের বাড়িতে বাবা থেকে শুরু করে মানে সবাই নাচে, কোনো বার্তাতে আর আমাদের কোনো লজ্জা টজ্জা না, আর লজ্জা থাকবেই বা কিসের জন্য বলো। তো তোমরা তো প্রথমে দেখতেই পাইছো কিছু ক্লিপ দিয়ে রাখছি। সেই দিন আবার কাকিরাও ঘুরতে গেছিলো, মানে আমাদের ঘোরাঘুরি মনে হয় সপ্তমী থেকে শুরু হয়েছিল, একেবারে দশমী পর্যন্ত চলছে। এক এক করে সব কিছু ব্লগ শেয়ার করে। আর ব্লগ বলতে তেমন একটা বেশি কিছু নাই, কারণ আর নবমী আর দশমীর ব্লগ যাবে। আর দশমীর দিনে মনে হয় দুইটা ব্লগ যাবে, একটা সকালে আর একটা রাতে, এরকম মেবি যাবে। তো আমরা প্রচুর মজা করছি বলতে গেলে, যদি মনটাও এখন অবশ্য খুবই খারাপ, কারণ পুরা বাড়ি আমাদের এখন ফাঁকা, তেমন কোনো কিছু নাই। আচ্ছা, তোমাদের ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে কিন্তু বলবা।
আমাদের বাড়িতে এটা 52 বছরের পূজা ছিল, মানে 3 পুরুষের মানে পূজা এখন চলতিছে। প্রথম পুরুষ তো চলে গেছে, দ্বিতীয় পুরুষও চলে গেছে, এটা হচ্ছে তৃতীয় পুরুষ। তৃতীয় পুরুষ বলতে গেলে আমাদের বাবা কাকারা এখন পূজা করতেছে। খুবই ভালো লাগে যে নিজের বাড়িতে পূজা। হয়তোবা পূজার সময় কি আমরা কোনো জায়গাতেই তেমন যাই না, কেউ যদি কোনো জায়গায় যদি অফারও দেয় যে এই জায়গা থেকে ঘুরে আসতে হবে, তাও আমরা যাব না, তাও বাড়ির পূজাতে থাকবো। অ্যান্ড পিদের আসার কারণ নিজের বাড়ির পূজা, অন্য পূজা, অন্যের মানে পাড়ার পূজা দেখার হিসাব একটা আলাদা, আর নিজের বাড়ির পূজার মানে করার হিসাব একটা আলাদা। I mean তোমাদের আমি বুঝাইতে পাইছি। তো এখানে প্রচুর নাচানাচি করতেছি, যেহেতু কোনো ক্লিপ নাই আমার কাছে, টুকটাক করে আমি যা করছি তাই। আর এই নাচের ভিডিওগুলো হচ্ছে দাদা করে রাখছিল, তো সেগুলোই অ্যাডজাস্ট করে একটা ভিডিও করছি। আর আমাদের অথই আর পৃথা অনেক কিন্তু নাচে। আর আমরা যখন নাচি না, পুরা বাজারটা করে ভর্তি হয়ে থাকে। অ্যান্ড আমাদের বড় কাকাও কিন্তু নাচছে, কিন্তু কাকার ক্লিপগুলো আমার কাছে নাই, জাস্ট কি বলবো। মানে এগুলো হচ্ছে সব রাতের বেলা আমরা ঘোরাঘুরি করে আসে তারপরে হচ্ছে নাচতেছি। অ্যান্ড আজকে তো দশমীর পরের দিন, মানে একাদশীর দিন আমি জাস্ট ভয়েসগুলো দিচ্ছি। তো যখন দেখতেছি তখন মনে হচ্ছে ইস, আচ্ছা অপেক্ষাটাই বেশি সুন্দর, তাই না? আমার কাছে মনে হয় যে না, অপেক্ষাটাই বেশি সুন্দর। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe my channel please. Bye.